নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি রুমেলা বলছি। নাকে নাকছাবি পরার রেওয়াজ এখন অতীত, তবে একেবারে যে বিরল তাও মোটেই নয়। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো সাতাশিতে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক দীপ্তা দাস। বিয়ের মরশুমে তো বটেই, ফ্যাশন দুনিয়ায় ট্রেন্ডিং থাকতেও নাকছাবি পরার চল রয়েছে। শুধু ভারতে নয়, সারা বিশ্বেই নাক কান বিধিয়ে সুন্দর সুন্দর কানের দুল নাকছাবি পরতে পছন্দ করেন মহিলারা। পুরুষরাও কান ও নাকের গয়না পরতে পছন্দ করেন। তবে বিয়ের সময় ব্রাইডাল লুকে বাঁ নাকে নাকছাবি বা নথ পরার নয়া ট্রেন্ড দেখা যায়। বিয়ের সময় নথ বা নাকছাবি ছাড়া ব্রাইডাল মেকআপ যেমন অসম্পূর্ণ, তেমনি হিন্দু মতে বিয়ের সময়ও নাকছাবি পরা গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে নাকছাবি বা নথ বিবাহিত মহিলার ষোলো গয়নার অন্যতম বলে মনে করা হয়। ভারতীয় মতে নাকছাবি সবসময় বাঁ নাকেই পরানোর রীতি রয়েছে। অনেকে ফ্যাশন বা স্টাইলের জন্য ডান নাকের পাশে বা নাকের মাঝে নথ বা নাকছাবি পরেন। তবে ভারতীয় মহিলাদের ক্ষেত্রে রীতি হল বাঁ নাকে নাকছাবি পরার। কিন্তু শুধুমাত্র বাম নাকেই কেন নাকছাবি পরা হয়? এর পেছনের কারণ ব্যাখ্যা করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। এখন প্রশ্ন, কেন নাকছাবি শুধুমাত্র বাঁ দিকে অর্থাৎ বাঁ নাকেই পরা হয়? বিবাহিত মহিলাদের নাকের বাঁ পাশে একটি নাকছাবি পরতে দেখা যায়। বিশ্বাস করা হয় যে নাকের বাঁ অংশ মহিলাদের ঋতুস্রাবের সঙ্গে জড়িত। নাকে নাকছাবি পরার জন্য যখন এটি ছিদ্র করা হয় তখন তা ঋতুস্রাব বা পিরিয়ড নিয়ন্ত্রণে সাহায্য করে। নাকছাবি পরার সুবিধা কি? জ্যোতিষশাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে নববিবাহিতাদের নাকের নাকছাবি পরার অর্থ হল বিবাহিত জীবনের শক্তি ও সম্পর্ক মজবুত করা। শুভ অনুষ্ঠানে বিবাহিত মহিলারা নাকছাবি একটি শুভ লক্ষণ বলে মনে করেন। বিবাহিতাদের সৌন্দর্য স্রেফ বৃদ্ধির জন্য নয়, দেবী লক্ষ্মীকে তুষ্ট করতে ও আশীর্বাদ পেতেও সাহায্য করে। জ্যোতিষশাস্ত্রে সোনা বা রূপোর নাকছাবি পরা শুভ বলে মনে করা হয়। স্বাস্থ্যবিধির সঙ্গেও সম্পর্ক রয়েছে নাকছাবির। বাঁ পাশে নাকছাবি পরার পিছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক তথ্য। বিজ্ঞান বলছে, বাঁদিকে নাকছাবি পরলে ঋতুস্রাবের সময় মহিলাদের যে সমস্যা তৈরি হয় তা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। নাকছাবি পরলে মহিলাজনিত বিভিন্ন রোগের ঝুঁকিও কমে যায়। যদিও এই তথ্য কতটা বিজ্ঞানভিত্তিক তা নিয়ে বিতর্কও রয়েছে যথেষ্ট। এখন প্রশ্ন, কোন ধাতুর নাকছাবি পরবেন? সোনার, রূপো বা যে কোনো ধাতুর নাকছাবিই পরা যায়, তবে সোনার নাকছাবি পরাই শ্রেয়। কেন? জ্যোতিষ মতে সোনার উপর বৃহস্পতির প্রভাব থাকে, যা সৌভাগ্য বৃদ্ধি করে। অন্যদিকে বাঁ নাকে নাকছাবি পরলে মঙ্গল এবং সূর্য শুভ পরিস্থিতিতে থাকে। এছাড়াও মনে করা হয় যে ধনদেবী লক্ষ্মীর প্রথম পছন্দ হল সোনা। সোনা ছাড়াও অনেকে হীরের নাকছাবিও পরেন, কিন্তু এই হীরে সমস্ত রাশির জাতকরা পরতে পারেন না। জ্যোতিষ মতে যে জাতকের কোষ্ঠীতে শুক্র দুর্বল অবস্থায় থাকে তাদের হিরে পড়তে নেই। তবে যে জাতকের কোষ্ঠীতে শুক্র শুভ এবং যারা শুক্রের রাশিতে জন্মগ্রহণ করেছেন তারা হিরে পড়তে পারেন। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো সাতাশি আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।